পশ্চিম জেলা ভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0 আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো বেলাবুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি হরি দুলাল আচার্য সহ অন্যান্যরা। 9 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই অভিযান চলবে 12 ফেব্রুয়ারি পর্যন্ত। 9 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার, কলেজ এই কর্মসূচি চলবে। 14 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে বাড়ি বাড়ি, ইট ভাট্টা, চা বাগান, আরবান বস্তি, প্রাইভেট কোচিং ইনস্টিটিউশন ইত্যাদি জায়গায়। 19 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ গ্রাম সভা অনুষ্ঠিত হবে। সেখানে মাতৃদুগ্ধ পানের উপযোগিতা সম্পর্কে সচেতনতা করা হবে এবং কিশোরদের হাতে বিবাহ না হয় সে বিষয়ে প্রচার করা হবে। এদিন পশ্চিম জেলা ভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা মীনা রানী সরকার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
শুধু বলতে চাই, যারা এখানে আছেন, এই কর্মকাণ্ডে যারা যুক্ত আছেন, আপনাদের কাছে একটি প্রার্থনা করব, আপনারা সঠিকভাবে কাজ চালিয়ে যান। আমাদের আগামী শিশুরা যাতে ভবিষ্যতে ঠিকঠাকভাবে বেড়ে ওঠে, তাই আমি আমার মাতা ত্রিপুরেশ্বরের নিকট প্রার্থনা করছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আগামী দিন যাতে সবাই মঙ্গল হয়।